আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আলু বাজারের মাঝামাঝি একটি ফ্লাইওভার ব্রিজের উপরে। এই যে যে রোডটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে গুলিস্তান তাঁতীবাজার থেকে তাঁতীবাজার ক্রস করে গুলিস্তান কিছু গাড়ি যাচ্ছে আর কিছু গাড়ি তাঁতীবাজার দিকে যাচ্ছে। এই গাড়িগুলো যে আসতেছে, এই গাড়িগুলো গুলিস্তান থেকে ক্রস করে যাচ্ছে তাঁতীবাজার দিকে। তাঁতীবাজার দিকে এই গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো যাচ্ছে তাঁতীবাজার দিকে। এইগুলি আসতেছে গুলিস্তান গুলিস্তান থেকে। দেখো, আর বাম পাশে যে রোডটা দেখা যাচ্ছে, বাম পাশের যে রোডটা, ওই গাড়িগুলো যাচ্ছে তাঁতীবাজার ক্রস করে, ওগুলো যাচ্ছে গুলিস্তানের দিকে। বাম সাইডের যে রোডটা, ওই রোডটা দিয়ে যাচ্ছে হচ্ছে হলো গুলিস্তান যাচ্ছে, ওই গাড়িগুলো যাচ্ছে গুলিস্তান। আর এই দিকের যে গাড়িগুলো আসতেছে, এই গাড়ি গাড়িগুলো আসতেছে, এগুলো যাচ্ছে তাঁতীবাজারের দিকে। এই গাড়িগুলো তাঁতীবাজার দিকে যাচ্ছে। আর আমি এই পাশটা, বাম পাশটা যদি একটু দেখাই, এই যে গাড়িগুলো যাচ্ছে বাম পাশের, এই রোডের গাড়িগুলো যাচ্ছে গুলিস্তানের দিকে যাচ্ছে। এই গাড়িগুলো যাচ্ছে গুলিস্তানের দিকে যাচ্ছে। এখান থেকে সামনে একটু আগালেই সামনে গুলিস্তান। আমি যদি এই দিক এই পাশটা একটু দেখাই, এই পাশটা এই যে যে রোডটা, এই দিকের যে রোডটা, এই রোড এটা কিন্তু আসতেছে তাঁতীবাজার থেকে গাড়িগুলো। এই গাড়িগুলো তাঁতীবাজার থেকে আসতেছে। এইটা তাঁতীবাজার থেকে তাঁতীবাজার হয়ে যাচ্ছে গুলিস্তানের দিকে।
আর এই দিকের গাড়ি যেগুলো, এই গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো যাচ্ছে হলো তাঁতীবাজার দিকে যাচ্ছে। এই যে এই পাশটা একটু দেখো, এই গাড়িগুলো যাচ্ছে হলো তাঁতীবাজার দিকে যাচ্ছে। আর ডাইন সাইডে এই যে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো আসতেছে তাঁতীবাজার ক্রস করে যাচ্ছে গুলিস্তানের দিকে, ডান দিকের গাড়িগুলো। আর এই গাড়িগুলো যাচ্ছে তোমার তাঁতীবাজারের দিকে। এটা হলো আলুবাজার রোড। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বংশাল পার হয়ে আলুবাজারের এখানে একটি ফ্লাইওভার ফ্লাইওভার ব্রিজের উপরে। আমি যদি এই পাশটা আবার দেখাই, এই যে দেখো, এই গাড়িগুলো আসতেছে গুলিস্তান থেকে। আর ওই যে বাম পাশের যে গাড়িগুলো দেখা যাচ্ছে যাচ্ছে, ওই যাচ্ছে, ওই গাড়িগুলো যাচ্ছে হলো গুলিস্তানের দিকে। আর এই গাড়িগুলো আসতেছে গুলিস্তান থেকে যাচ্ছে তাঁতীবাজারের দিকে। মাগরিবের নামাজের পরপরই দিনের আলো কিন্তু চলে গেছে, এখন অন্ধকার, রাতের অন্ধকার শুরু হয়ে গেছে। কর্মব্যস্ত কর্মব্যস্ত নগরী, মানুষের প্রচুর আনাগোনা, সবাই প্রচুর ব্যস্ত।